উন্মোচন অনুষ্ঠানের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বিভাগের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম স্যার, উপস্থিত এখানকার আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানের বিশিষ্ট জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি একটি বই লিখেছি, বাংলাদেশের অর্থনীতি জুলাই বিপ্লবের আগে পরে। বইটি উনিশশো একাত্তর সালের আমাদের চূড়ান্ত বিজয়ের পর থেকে আজ পর্যন্ত দীর্ঘ তিপ্পান্ন বছরের অর্থনীতির বিভিন্ন চড়াই উতরাই, বিভিন্ন সমস্যা সম্ভাবনা নিয়েই এ রচিত হয়েছে। বিশেষ করে যে ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের অর্থনৈতিক যে ভাঙ্গন এবং বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে, এর আগের এর আগের যে অর্থনীতি, এর পরবর্তী কি অর্থনীতি এবং তার সমস্যাগুলো কি কি, সম্ভাবনা কি কি, এসব বিষয়ের উপর বিস্তারিত আলোচনা করা হয়েছে। বইতে যে বিষয়গুলো আলোচিত হয়েছে সব বিষয়গুলোই বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে এবং এই বইটি বর্তমান যে ব্যাংকিং সেক্টরের বিভিন্ন দশা, মূল্যস্ফীতি, পণ্যের মূল্যস্ফীতির যে পজিশন এবং আমাদের কৃষি শিল্প শিল্প অঙ্গনের যে বিভিন্ন সমস্যাগুলা, সম্ভাবনাগুলা, এইসব বিষয়ে তুলে ধরা হয়েছে। আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত হওয়ার জন্য এই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের আমাদের মাঝে
তাদের ভিতরে আমার ধারণা শতকরা আশি ভাগ লেখকের প্রথম বই হয় কবিতার বই এবং অলমোস্ট বেশিরভাগ প্রেমের কবিতা। তো উনি কবিতার বই এবং প্রেমের কবিতা সেদিকে না গিয়ে উনি উদ্দীপনামূলক বই লিখেছেন এবং বই সম্পর্কে তো উনি নিজেও বলেছেন, অন্যান্য আলোচকরাও বলেছেন। তো আমি সেদিকে যাচ্ছি না, এই জন্য মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আসলে অত কথা বলা যায় না। আমি দুজন লেখককেই বলবো যে আপনারা মানে মেলা পরবর্তী সময় যদি এটার কোনো প্রকাশন অনুষ্ঠান করেন, সেখানে যারা আলোচক থাকবেন তারা বইয়ের গুণাগুণ নিয়ে কথা বলবেন, ভালো দিক মন্দ দিক সব দিক দিয়ে, তাতে লেখকের আমার মনে হয় অনেকটাই উপকার হয়। আর এখানে তো আর সেই সুযোগ নেই। তো যাই হোক, আমি স্বপ্ন ছোঁয়া আলো বইয়ের লেখক মোহাম্মদ আরাফাতুর রহমান শাওন, তাকে শুভেচ্ছা জানাচ্ছি। তার চলার পথ আরো সুন্দর হোক। এবং
পরিচালক বাংলাদেশ ব্যাংক, ওনাকে একজন মোহাম্মদ শফিকুল ইসলাম স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Thank you. আসসালামু আলাইকুম। জনাব মোহাম্মদ মাইনুদ্দিনের লেখা বাংলাদেশের অর্থনীতি জুলাই বিপ্লবের আগে ও পরে, এই বইটির যে লেখক মাইনুদ্দিন, সে তো নিজের সম্পর্কে কিছু বলেনি, তার সম্পর্কে একটু বলতে হয়। সে আসলে যখন নবম শ্রেণী ছিল তখন থেকেই বাংলাদেশের বিভিন্ন অর্থনীতি নিয়ে উনি চিন্তা করতেন এবং লিখতেন, এবং পরবর্তীতে উনি নিয়মিত লিখে যাচ্ছেন। তার তিনশতর বেশি লেখা বিভিন্ন সাপ্তাহিক এবং দৈনিক পত্রিকায় ছাপা হয়েছে। আর এই বইটি খুবই তথ্য সমৃদ্ধ একটি বই, এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের এই জুলাই বিপ্লবের আগে আমাদের দেশের অর্থনীতির অবস্থা একেবারেই ভঙ্গুর অবস্থায় ছিল, ভেঙে গিয়েছে এবং তার পরবর্তীতে ক্রমান্বয়ে এটা দাঁড়াতে শুরু করেছে, আস্তে আস্তে দাঁড়াচ্ছে। এই সমস্ত বিষয়গুলো সার্বিকভাবে উনি এই বইতে তুলে ধরেছেন এবং ব্যাপকভাবে এই বইটার উপরে আপনারা যদি করে নিয়ে যান অনেক কিছু জানতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমাদের কি করণীয়, কি করলে আমাদের এই অর্থনীতিটাকে আরো চাঙ্গা করতে পারবো, আমরা এটাকে ধরে রাখতে পারবো, সেই বিষয়টা আমরা জানতে পারবো। আর সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
শহরের রহমতগঞ্জ এলাকা থেকে হাজী মোহাম্মদ নাজিমুদ্দিন আপনাদের সামনে কিছু কথা তুলে ধরছি। আলহামদুলিল্লাহ, আসলে স্বপ্ন ওনাকে একটা সংগঠনের সাথে মিলিত আছেন এবং উনি যে এই বইটা লিখতে পারেছেন এবং সমাজের স্বপ্নের ছোঁয়া, যদি আমার এখনকার যে যারা প্রজন্ম যারা আছে তারা যদি পড়বে ইনশাআল্লাহ, তাদের মনে এটা স্বপ্নের ছোঁয়াই হয়ে গাঁথবে ইনশাআল্লাহ।